আসসালামু আলাইকুম। আমরা শীতের পিঠা তৈরি করতেছি, দুধে ভিজানো চিতই পিঠা। আপনারা দেখতে থাকেন আপনার কিভাবে পিঠা ভিজায়। এখানে দুধ দেওয়া হয়েছে, জাল হয়েছে। এখানে আমাদের গুড় আছে, খেজুরের গুড়, এটা গত বছরের, সেই গুড় দিয়ে আমরা পিঠা বানাবো। আর হইলো আমরা এখান থেকে চিতি পিঠাটা দেশে থেকে বানিয়ে নিয়ে আসছি, ফ্রিজে রেখেছিলাম, ডিপ ফ্রিজে। আমরা আজকে এটাই ভিজাবো, সকালে আমরা সবাই মিলে একসঙ্গে খাবো। আপনারা দেখতে থাকেন কিভাবে আমরা এই চিতই পিঠা বানাচ্ছি, দুধে ভিজাবো, আপনারা দেখতে থাকেন। এখন এই যে গুড় দিতেছি, গুড় দেখতে থাকেন। আমরা এখন এই যে গুড় গুড় দিয়ে আমরা দেখি কতটুক লাগবে, এরপরে বাকি দেখে পরের গুড়টা দিব। আগে মিষ্টি হয় কিনা আমরা দেখি। আমরা দুধ আর গুড় একসঙ্গে দিয়ে জাল দিছি। এখন আমরা দুধ আর গুড় একসঙ্গে দিয়ে জাল করছি। এখন দুধ বলক হয়েছে, আমরা এখন পিঠা ছাড়বো আস্তে আস্তে, আপনারা দেখতে থাকুন। এই যে একে একে আমি পিঠা দুধে ছাড়তেছি, আপনারা দেখতে থাকেন।